আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আক্তার। আজকে আমি আর আমার মা মিলে গ্রামের বাড়িতে সবাইকে শাক রান্না করে দেখাবো। তো আমি আমাদের দৌলতপুর উপজেলা বাজার থেকে শাক এনেছি, সেই শাক মায়ের সাথে বাছলাম। এখন শাক ধৌত শেষে মা শাকগুলি কুটতেছে। আমি ঢাকা থেকে বাড়ি আসলে মায়ের হাতের শাক রান্না না খেয়ে কখনোই ঢাকা ফেরত যাই না। মা এই যে শাকে মরিচ, পেঁয়াজ, রসুন, লবণ সব দিচ্ছে। গ্রামের দেশি এক নাম্বার লাল শাক রান্না হচ্ছে। তো আমরা মা বেটা মিলে লাল শাক রান্না করতেছি। এই যে লাল শাক দেশি, যে চুলার মধ্যে লাল শাক রান্না করতেছি আজকে আমার মা আর আমি মিলে রান্না করতেছি। এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে শাক নাড়া, যার দরুন ভিডিওর ফ্রেম মুভমেন্ট একটু বেশি হচ্ছে। লাল শাক আমার খুব পছন্দের একটা শাক। আমি দুইটা শাক সবসময় বেশি পছন্দ করি, পালং শাক ও লাল শাক। তো বাড়িতে আসছি, উপজেলা বাজার থেকে একবারে টকটকা লাল শাক নিয়ে আসছি। আমি আর মা মিলে এই শাকটা বাছলাম, বা কোটার পরে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ এগুলো দিয়ে বসাই দিছি। আর অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ শাকগুলি হয়ে যাবে। গ্যাসের চুলায় পিনপিনিয়া জ্বলে, কত সময় গ্যাস থাকেই না। আর এই যে দেখছেন জালের অবস্থা দেখছেন, এই জন্যে গ্রামে সবকিছুই শান্তি, খাওয়া দাওয়া চলাফেরা। আমি তো মনে করেন যে ঢাকা থেকে বাড়ি আসলে আমার যাইতেই মন চায় না। তারপরে বৃদ্ধ মা একা একা থাকে, কষ্টই লাগে, কিন্তু সে কখনোই ঢাকায় যাইতে চায় না, মাঝে মধ্যে জোর করে দুই তিন মাস করে রাখি। তো এবার আমার লং টাইম বাইরে এসে থাকা, মাকে সহযোগিতা করি, মা বেটা মিলে রান্নাবাড়ি করে খাই। এর আগে ছোট ভাই ছিল, দুই দিন তিন দিন ছোট ভাই তরকারি রান্না করছে, ভাত রাঁধছে। তো আজকে মা ভাত রাঁধছে, আমি এই যে শাক রান্না করতেছি। সবই পারি আমরা দুই ভাই রান্না বাড়িতে, কোনো কিছু ঘাটতি নাই। সামনে ইনশাল্লাহ আপনাদের অনেক রকমের রান্না আমি দেখাবো। প্রিয় ভিউয়ার্স, এখন শাক বাগার দিতেছি রসুন এবং পেঁয়াজ দিয়া। আমার মা কাঁচামরিচ খুব পছন্দ করে, কাঁচামরিচ বেশি দিছি, এই জন্যেই শুকনা মরিচটা দিলাম না। অনেক সময় শুকনা মরিচ কাইটা দেয়া যায় টুকরা করে, আমরা শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিচ্ছি। আমাদের মানিকগঞ্জ জেলার মানুষের রান্না খুবই সিম্পল। সর্ষের তেল দিয়ে বাগার দিচ্ছি। রসুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন শাক রান্না কমপ্লিট। আমাদের মা ছেলের শাক রান্না কমপ্লিট। এটি সমস্যা, এই লাল শাকের অনেক ভিন্নতর জাত আছে। আজকে আমি যে শাকটা আনছি, পাতা গাছ সবই লাল টকটকা।
মা ছেলে মিলে শাক রান্না করলাম, এখন শেষ পর্যায়ে শাক দিয়ে ভাত খাচ্ছি। তো সামনে আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, সেই সাথে বিভিন্ন রকম পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন।